নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ নিয়ে চলে এলাম আবারও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আজ আমি বানাবো মিষ্টির দোকানের ছোলার ডাল। মিষ্টির দোকানের ওই ছোলার ডালটি কচুরির সঙ্গে খেতে দারুণ লাগে। তা ভাবলাম বাড়িতেই যদি ওরকম ডাল তৈরি করা যায়। তা বাড়িতে তৈরি করতে ফার্স্টেই আমি খানিকটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো বন্ধুরা, সেটিকে এবার আমি কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দেবো। আমি জল সমেতই ছোলার ডালটা কুকারে দিয়ে দিলাম। ছোলার ডালটি বেশ খানিকক্ষণ তোমরা জলে ভিজিয়ে রেখে দেবে, তারপরে সেটি সেদ্ধ করবে। আমিও ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে আমি চ কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, বেশ খানিকটা জল দিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো সামান্য লবণ ডালের মধ্যে, আর দেব সামান্য তেল। এই যে আমি লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ তোমরাও দিয়ে দেবে, বড় চামচের হাফ চামচ লবণ দিয়েছি এখানে আমি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। দিয়ে কুকারটি সে মানে সিটি দিতে দিয়ে দেবো। আমি এখানে চারটে সিটি দিয়েছি। আর এদিকে আমি কেটে নিয়েছি খোলা সইতে বেশ ডুমো ডুমো করে আলুগুলো। আমি মিষ্টির দোকানের তরকারিতে আলুগুলোর খোলা থাকে, তাই আমিও করে নিয়েছি, খোলা সইতেই আলুগুলো কেটে নিয়েছি। ঠিক এইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি। এরপর এখানে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, হাফ ইঞ্চি মতো দারচিনি, গোটা জিরে, গোটা ধনে আর একটা এলাচ। যেহেতু আমাদের তরকারির পরিমাণটা কম, তাই আমি এই উপকরণগুলো নিয়েছি। দিয়ে এটাকে শুকনো কাঠকলায় ভেজে এটাকে আমি পেস্ট করে নেব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। বেশ খানিকটা সয়াবিন অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে আলুগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো আলুগুলো। এই আলুর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ভাজলে আলুটা আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনও দেওয়া আছে, তাড়াতাড়ি নরম হবে, আবার চাপাও দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের একটা খুন্তি করে কেটে দেখাই কতটা নরম হয়েছে আলুটা। বললাম না চাপা দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর কেটে যাচ্ছে আলুটা। এবারে আমি এই আলুটা তুলে নেবো একটা পাত্রে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দেবো হিং। এখানে আমি হিংটা বড় চামচের এক চামচ, এক চামচ নয় সরি দেড় চামচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা আদা, হাফ ইঞ্চি মতো আদা আমি এখানে গ্রেট করে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে সমস্ত মশলার উপকরণগুলো দিয়ে আমি এটা ভেজে নেবো। আলুটা বেশ খানিকক্ষণ একটু নেড়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর রঙের জন্য আমি দিয়ে দিলাম সামান্য লাল লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। তো এরপর আমি এই মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম মশলার সঙ্গে আলুটা। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডালটি। এই দেখো ডালটা ঠিক এরকম সেদ্ধ করবে, খুব বেশি গলিয়ে ফেলবো না আমি ডালটা। এই আলুর সঙ্গে এবার এই ডালটা আমি দিয়ে দেব। দাঁড়াও, আর ডালটা এবার আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, ওই যে বললাম মিষ্টির দোকানে ছোলার ডালের তরকারি, এই তরকারিটা সচরাচর মিষ্টি মিষ্টিই হয়, খুব বেশি ঝাল হয় না, তাই ঝালটা আমি দেব না, খুব সামান্যই ঝাল দেওয়া আছে। আর তোমরাই ঝালটা তোমাদের স্বাদ মতো ইউজ করবে। এ দেখো এটা আমার হয়ে গে মানে ফুটতে দিয়ে দেবো। এবার আমি এটা বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। আর হ্যাঁ, এখানে আমি দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। এখানে আমি গুঁড়ো করে রাখা ভাজা মশলাটি এক চামচ দিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। ঢাকনা খুলে এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। ফার্স্টেই বললাম এটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি। মিষ্টিটাও তোমরা তোমাদের স্বাদ মতো ইউজ করবে। আর দেখো বন্ধুরা, আমার এখানে তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আর একটু আলুটা সেদ্ধ হবে, তাই এখানে আমি আর খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো আমার তরকারিটা রেডি, মিষ্টির দোকানে আলুর তরকারি। কিন্তু এখনও রেডি পুরোপুরি নয়। এই যে মেন উপকরণ, সেই ভেজে রাখা মশলাটি। এবার বাকি যে মশলাটা ছিল পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটিকে এবার নামিয়ে নেবো। ব্যাস, রেডি আমাদের মিষ্টির দোকানের আলুর তরকারি, ছোলার ডালের তরকারি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। তোমাদের ওই একটা কমেন্টই ভিডিও করার আরও উৎসাহ জাগায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।